থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজকে কোন কম্বো সেটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে অসাধারণ একটা লুটপাট অফারে কম্বো সেটের প্যাকেজ আপনাদেরকে দেখাবো, যেটি অসাধারণ চিপ প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে ব্রা আর পেন্টি একই সেম কালার, যে কালারের ব্রা আর পেন্টিগুলো অসাধারণ, খুবই মসৃণ এবং সফট নরম কাপড়। তো চলুন আমরা ব্রা আর পেন্টির যে সেম কালার কম্বিনেশনগুলো রয়েছে সেই কালার কম্বিনেশনগুলো আমরা এখন দেখি। তো সর্বপ্রথম আমি একটি চল্লিশ সাইজের ব্রা আর পেন্টি খুলে আপনাদের সামনে দেখাচ্ছি। এই হলো আপনার ব্রা, ব্রাটার অসাধারণ সাইজ, নরম সফট, আর কাপড়টা অনেক ভালো, খুবই সুন্দর আরামদায়ক। এবং এর সাথে রয়েছে অসাধারণ একটি পেন্টি, যে পেন্টিটা খুবই সুন্দর কালার। এর কালার রয়েছে আমাদের কাছে তিনটা কালার, ব্ল্যাক রয়েছে, তার সাথে রয়েছে রেড কালার, মেবি রেড কালারটাও অনেক সুন্দর একটি কালার। এই দেখেন, আপনারা নিতে পারেন, দাম একদম সস্তা, কম দাম। আমরা ব্রা আর পেন্টিটা দিচ্ছি একদম অল্প রেটের মধ্যে। এই এর দাম পড়ছে অনলি একশো নব্বই টাকা। আপনারা আমাদের কাছে কুরিয়ার চার্জ একদম ফ্রি করে নিতে পারছেন ব্রা আর পেন্টি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একশো নব্বই টাকা পে করে আপনি এখনই এর অর্ডারটি কনফার্ম করুন। তাই আমাদের সঙ্গেই থাকুন এবং এরকম আরও আরও ভিডিও পেতে, আমাদের এরকম কম্বো প্যাক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবং এরকম আরও আমরা অনেক শাড়ি, থ্রি পিস, মেয়েদের one piece, two piece, skirt, leggings, palazzo নিয়ে আমরা এরকম কম্বো নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ব্রা আর পেন্টির এই কম্বো প্যাকটি যদি আপনার নিতে মন চায় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের টাকা বিকাশ, রকেট, নগদ অথবা উপায়ে পে করে আপনারা আমাদের থেকে এই কম্বো প্যাকটি গ্রহণ করুন। আমাদের স্টক খুবই সীমিত। এর কালার হয় তিনটা, এক হলো ব্ল্যাক, এক হলো রেড, আরেকটা আছে হলো কি যে অ্যাশ ইয়ে কালার, ঘিয়া কালার ধরনের। এই হলো কি যে কালার, খুবই সুন্দর, সাথে সেম কালারের পেন্টি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আমাদের সঙ্গে আপনারা থাকুন।